Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা প্রধান Tulsi Gabbard. ১৭ মার্চ ভারতীয় গণমাধ্যম NDTV ওয়ার্ল্ডকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের director of national intelligence Tulsi Gabbard এই মন্তব্য করেন। তুলসী বলেন, দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন, হত্যা ও নির্যাতনের ঘটনা ঘটে আসছে, যা মার্কিন সরকার এবং প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামপন্থী সন্ত্রাসবাদ দমন করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং সে লক্ষ্যেই কাজ করছে। ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন ক্যাবিনেট ইতোমধ্যেই Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। Bangladesh ইসলামপন্থী চরমপন্থা ও সন্ত্রাসী উৎপাদনের উত্থান নিয়ে কথা বলতে গিয়ে গ্যাবার্ড বলেন, এটি এখনও একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় রয়ে গেছে। তুলসী তার বক্তব্যে ইসলামী খেলাফতের ধারণা এবং বিশ্বব্যাপী চরমপন্থী ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম নিয়ে কথা বলেন। তিনি বলেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই মতাদর্শ ও উদ্দেশ্যকে অনুসরণ করে। এটি মূলত একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা। গ্যাবার্ড আরও বলেন, এটি স্পষ্ট যে অন্য যে কোনো ধর্মের অনুসারীরা তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়, যদি না তারা সেই গোষ্ঠীর গ্রহণযোগ্য ধর্ম অনুসরণ করে। তারা সন্ত্রাস ও চরম সহিংসতার মাধ্যমে এই মতবাদ বাস্তবায়ন করতে চায়। তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প এ ধরনের মতাদর্শ চিহ্নিত ও পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। একে তিনি কট্টর ইসলামী সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেন এবং এর উত্থানেরও সমাপ্তি ঘটাতে চান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত তুলসী গ্যাবার্ডকে ১২ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে চূড়ান্ত অনুমোদন দেয় দেশটির সিনেট। তবে তারও আগে থেকে বিভিন্ন সময়ে হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার ও তাদের উপর হওয়া দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার ছিলেন তুলসী।